Russia Ukraine যুদ্ধ থামাতে আবারও সরব হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আটাশ জুলাই সোমবার যুক্তরাজ্যের টার্নবেরিতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে সাক্ষাতের পর তিনি সাংবাদিকদের জানান, ইউক্রেন যুদ্ধ শেষ করতে তিনি রুশ প্রেসিডেন্টকে দশ থেকে বারো দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। সেই সাথে জানান, যুদ্ধ বন্ধে তিনি কোনো অগ্রগতি দেখছেন না, তাই এর থেকে বেশি সময় অপেক্ষা করার কোনো কারণ নেই।
Uh, yeah, I'd say ten to twelve days. I'll announce it probably tonight or tomorrow. But there's no reason to wait.
তবে পুতিন যদি এই সময়সীমা গ্রাহ্য না করে তাহলে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে তা স্পষ্ট করে ট্রাম্প কিছুই জানাননি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে তিন বছরেরও বেশি সময় ধরে। দুই পক্ষের অসংখ্য সেনা ও বেসামরিক মানুষের মৃত্যু ও আহত হওয়ার খবর প্রতিনিয়তই আসছে, কিন্তু এতদিনেও যুদ্ধ বন্ধে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কূটনৈতিক প্রচেষ্টা থাকলেও কার্যকর সমাধান অধরাই থেকে গেছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর একাধিকবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে আলোচনা করেছেন, তবে সেসব আলোচনায় কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। এবার নতুন সময়সীমার এই আল্টিমেটাম কার্যকর কোনো চাপ তৈরি করতে পারে কিনা সেদিকেই তাকিয়ে আছে বিশ্ব। Sharif Rahat, news desk, hello Bangla.